আরে হাসান ভাই, এটা কি গাড়ি ভাই?
হ্যাঁ, কে এটার নাম আপনি জানেন না?
এটা কি গাড়ি এটা? না ভাই, নাম জানি না ভাই।
কি জানি কয়?
Royal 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 রয়্যাল বলে গাড়ি এটা, রয়্যাল গাড়ি এটা বলে পুরা মার্কেট বলে পাইছে, পুরা অনেক মার্কেট পাইছে।
royal. আচ্ছা, রয়্যাল এনফিল্ডের ভিতরে বাবুল ভাই অনেক মার্কেট পাইছে।
আর মামা আনছে মনে করেন গাড়ির দাম 5.5 লাখ টাকা, হাইয়েস্ট গাড়ি কিনা যাবে 3 লাখ টাকা দা।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা কিনছে হলো 5.5 লাখ দিয়া।
হ্যাঁ, 5.5 লাখ টাকা দা। তো দরকার আছে এটা কিনা 5.5 লাখ টাকা?
তো বন্ধ করেন তাহলে, বন্ধ করেন, বন্ধ করেন।
হ্যাঁ বন্ধ। গাড়ি ঠিক আছে, গাড়ি ঠিক আছে, রয়্যাল গাড়ি ঠিক আছে, গাড়ি 100 100।
গাড়ি ঠিক আছে, রয়্যাল গাড়ি ঠিক আছে, চালাইতে পারেন, চালাইতে পারেন।
হ্যাঁ অনেক অনেক ভালো। হ্যাঁ দে দাম দে লন।
হইছে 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 হইছে, থাক থাক থাক, রাইখা দেন, রাইখা দেন।
ভাই না, গাড়ি ঠিক আছে, গাড়ি ভালো, অনেক ভালো গাড়ি।
ওকে, রয়্যাল রাইখা দেন। ওরে বাবারে, এত শব্দ হইলে হয়।
হ্যাঁ
রয়্যাল এনফিল্ডের ভিতরে আপনাদের আমাদের সবার পছন্দের বাবুল ভাই। সো আমরা কিন্তু আজকে আসছি কোথায়? অপরূপা কার সেন্টারে। এই রয়্যাল এনফিল্ডের দাম নাকি 5 লাখ টাকার উপরে।
হ্যাঁ
তাহলে এইটা না নিয়ে বাবুল ভাই এটা বেচা একটা হায়েস্ট কিনন যাইব, লগে আবার বাইকও কিনন যাইব।
হ্যাঁ লগে আবার বাইকও কিনা যাবে, হাই এক্সাম মাসে কেমন 30,000 টাকা ইনশাল্লাহ।
তাই তাহলে আপনার এই রয়্যাল এনফিল্ড বিক্রি করে দিবেন মামা?
হ্যাঁ
আসলে বিক্রি করে দিবেন? বেচে নেবেন? আচ্ছা, তাহলে রয়্যাল এনফিল্ড বেচা হইব, স্ক্রিনে নাম্বার আছে, যদি কেউ নেন যোগাযোগ করেন।
হ্যাঁ দেন।
এটা কিন্তু অলরেডি রেজিস্ট্রেশনের জন্য টাকা জমা দিয়েছে।
হ্যাঁ মামা ব্যস্ত, মামা চালান এটা, মামা ব্যস্ত, মামা চালান।
হ্যাঁ, বেচা হইব।
হ্যাঁ হাইস কিনবেন।
আচ্ছা, তাহলে আপনার এই রয়্যাল এনফিল্ড বিক্রি হবে, যাক নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, ফোন দিয়েন কারো লাগলে।
ও ভাই রয়্যাল ফিল্ড বলে সিরিয়াল বলে 3 মাস 4 মাস লাগে, 4 মাস লাগে সিরিয়াল পা, আমার কোনো সিরিয়াল নাই, আসবেন না করতে যাবেন গা।
হ্যাঁ, 4 মাস লাগে। তাই একদম রেডি, একদম রেডি।
হ্যাঁ রেডি, একদম কমপ্লিট রেডি।
এই মামা বাইকনা এক লগে দাঁড়ান।
হ্যাঁ
এবার বলেন আপনারা মামা কে আর বাইকনা কে?
হ্যাঁ এই যে মামা বাইক না, এই মামা।
মামা কে আর বাইকনা কে? আপনি বাইকনা? আচ্ছা, তাহলে আমরা আগে বলতাম অপরূপা কার সেন্টারের হেলাল মামা হইতেছে বাবুল ভাইয়ের মামা, আমাদের সবার মামা।
হ্যাঁ
আজকে হঠাৎ করে আপনি হেলাল মামার শোরুমে কি করতেছেন, ঘটনা কি?
এত যাইতেছে না, যেমন হলো মনে গুলশান যেমন মামলা দেখা করে যাই, আর মামা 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 চাইছিল বাইকের, আবার আপনি আয়া পড়ছেন।
এটা নিতেছিলেন? আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এই লেগে আর কি ভাই,
ওকে, যাক, বাবুল ভাইয়ের সাথে অনেকদিন পরে দেখা। আপনারা আমার ভিডিওতে যারা খোঁজেন বাবুল ভাইরে পাই গেলাম সামনে। ভাই আপনি আবার কবে আপনারা ডাকবেন? আপনার ওখানে কবে যাবো আবার ভিডিও করতে?
ইনশাআল্লাহ মনে কর 20-25 যায় ঈদের আগে।
20-25 দেখা হইব ইনশাল্লাহ।
হ্যাঁ গাড়ি করে জোগাইতেছি
যারা ভিডিওটা দেখতেছেন সবাই একটু শেয়ার দেন, লাইক দেন। বাবুল ভাইয়ের ফ্যান ফলোয়াররা কই? অলরেডি 400-র কাছাকাছি মানুষ লাইভে আছে।
ইনশাআল্লাহ, অসুবিধা এই মামা না বলে নাই বলে মামা, এই মামা গাড়ির দাম কমাই বাসকা, রমজান মাসু বলে গাড়ির দাম কম, রমজান মাসু বলে মামারা বলে প্রতি গাড়িতে ছাড় আছে।
ভুলে নাই, ভুলে নাই, ভুলে নাই। হ্যাঁ হ্যাঁ, রমজান মাস। হ্যাঁ, আজকে কয় টাকায় গাড়ি দিব? হায়েস্ট দিব কয় টাকায়?
হাইএক্সের মেলা, হাইএক্সের মেলা, সুপার জিএল আছে, জিএল আছে, হাইএক্সের মেলা দেন, হাইএক্সের মেলা খালি হাইএক্স, এই যে হাইএক্স।
মানে সবচেয়ে কম দামে হায়েস্ট কয় টাকায় আছে?
হ্যাঁ 3 লাখ 3 লাখ 3 লাখ 3 লাখ মামা 3.5 লাখ, 3 লাখ 3 লাখ 3 লাখ যান।
হ্যাঁ, কি মামার লগে বুঝ জ্বালাইছেন নি আগে? 3 লাখ, 3 লাখ টাকা হায়েস্ট।
হ্যাঁ 3 লাখ টাকা হাইয়েস্ট গাড়ি যান দেখেন।
আচ্ছা, তাহলে 3 লাখ টাকায় হায়েস্ট দিয়ে দিব।
বিভিন্ন ইঞ্জিন অন টিয়ার, একটা ইঞ্জিন দাম 3.5 লাখ টাকা, 3.5 লাখ টাকা অন টিয়ার ইঞ্জিন, একদম 3 লাখ।
ইঞ্জিনের দাম 3.5 লাখ আর গাড়ির দাম 3 লাখ। তাহলে কেমন হইল এটা?
দেন
আচ্ছা, এই গাড়িটা অনেক,
এটা যদি কুমিল্লা লোকাল টিপে ভাড়া মারে ইনশাল্লাহ মাসে মনে করেন 30-35 টাকা কামাইতে পারবো, 30,000 35,000 টাকারও বেশি লোকালে ভাড়া মারলেও।
হ্যাঁ মাসে। আচ্ছা, এটা কিন্তু আপনার কাগজ ফেল আছে না?
হ্যাঁ, কাগজ ফেল, ডকুমেন্টস ফেল।
কাগজ ফেল আছে, কিন্তু গাড়ির ইঞ্জিন ওকে আছে। এটা ভিভিটি ইঞ্জিন, এইটা নিয়ে গ্রামে গঞ্জে আপনার টিপ মারতে পারবেন।
হ্যাঁ,
গাড়ি কিন্তু আপনার হায়েস, ঠিক আছে? মডেল পুরানা হোক, গাড়ি কিন্তু হায়েস।
হায়েক্স
কত মডেল? 2004-এর মডেল, 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
4-এর মডেল, 8 রেজিস্ট্রেশন।
এই গাড়িটা 3 লাখ টাকা হলে নিতে পারবেন, ঠিক আছে? সো এটা আপনার কাগজ ফেল, আবার বলে দিলাম 3 লাখ টাকা হায়েস।
হ্যাঁ, ভাড়া চালানোর জন্য। এই যে হায়েক্স বোন কাজ মামা দাম আছে কমাই দিবেন, আসেন নাই।
এই আচ্ছা, বাবুল ভাই যেহেতু আছে লাইভে, ইনশাল্লাহ সবাই দাম কমাই দিব। আর বাবুল ভাইয়ের ফ্যান ফলোয়াররা অবশ্যই লাইভটা শেয়ার দিয়ে দিয়েন। 500 লোক লাইভে আসছেন, কই আসছিলেন আপনারা এতদিন? হ্যাঁ, বাবুল ভাইয়ের লাইভে দেখলে সবাই আইসা পড়েন, ব্যাপার কি? বহুদিন পর একজন লেখছেন।
মামা বাগিরা যেখানে আপদ নাই সেখানে ইনশাল্লাহ।
আচ্ছা,
মামার অনেক হায়েস্ট গাড়ি আছে, মামার থেকে গাড়ি নিয়ে আমি আগে বেচছি, ঠিক আছে? আর মনে করেন আবার মামাই গাড়ি করে শোরুম দিছে, আবার মামা আবার নিয়ে বেচছি ইনশাল্লাহ, অসুবিধা নাই। দাম কমই, দাম কমই, দাম কম ইনশাল্লাহ, দাম কম থাকবো।
বাবুল ভাইকে দেখে মনটা খুশিতে ভরে উঠলো। আচ্ছা, তাহলে বাবুল ভাই, তাহলে আপনার সাথে 20-25 রোজা ইনশাল্লাহ দেখা হবে।
হ্যাঁ, আল্লাহ বাঁচিয়ে রাখলে।
আচ্ছা, এমনি সার্বিকভাবে কি অবস্থা আছেন? কারণ অনেকে জানতে চায় বাবুল ভাইয়ের কি খবর ভাই, আমার জিগায়।
আজকে একটু মনে আমি আরেকটু ঝামেলায় ছিলাম, ঝামেলা মনে ত্রুটি হইয়া শোরুম আসছিল তিনটা, একটা ছেড়ে দুইটা লইয়া বসছি। ওনারা মনে করুন টুকটাক ব্যবসা বাণিজ্য করতেছি, 10 টাকায় একটু উঠতে একটু সময় লাগবো ইনশাল্লাহ।
এটা সময় লাগলো, কিন্তু আল্লাহ ভরসা, আল্লাহর উপরে ভরসা।
হ্যাঁ, আল্লাহ ভরসা, আল্লাহর উপর ভরসা, আল্লাহ আল্লাহ কি করবো,
আপনারা জনগণ যারা আছেন, আপনারা সাথে থাকলে ইনশাল্লাহ কোনো ভয় নাই।
কোনো সমস্যা নেই ইনশাল্লাহ, অসুবিধা নাই।
আপনারা হইলেন আমাদের সবচেয়ে বড় শক্তি, নাকি? ওকে বাবুল ভাই, নাকি বাকিটা আপনি করবেন না মামাই করবো?
না মামাই, হ্যাঁ মামাই দেখ পরে করবো।
মামাই একটা গাড়ি আপনি দেখান।
এই যে এটা ধরেন
এটা কি গাড়ি?
TRX on TR হাইএক্স, হাইএক্স।
TRX 1 TR হায়েস।
হ্যাঁ,
আচ্ছা, এটা দেন তো মডেল কত, কি লেনদেন?
2010 2005-এর মডেল, 10-এর স্টেশন, 5-এর মডেল, 10-এর স্টেশন, 10।
2005-এর মডেল, 2005-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, কাগজ ফেল আছে, করে দিবে।
হ্যাঁ,
5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, হায়েস TRX না?
TRX on TR TRX।
আচ্ছা, এই লক করা মনে নাকি?
না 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 না, দেন হাফ সিলিং, হাফ সিলিং, এই হাফ সিলিং।
দেখেন, এটা হচ্ছে হাফ সিলিং। আচ্ছা
এই দেখেন গাড়িতে কোথাও কোনো মাইর অ্যাক্সিডেন্ট নাই, অরিজিনাল স্টিকার, জাপানের অরিজিনাল স্টিকার, কোনো সাইড সুট কোনো মাইন নাই। এগুলো দেখাই দেই, এই দেখেন, এই দেখেন যা আছে সব অরিজিনাল, কোনো মাইর অ্যাক্সিডেন্ট নাই। পুরান গাড়ি, হালকা পাতলা আচরণ থাকতে হবে, রং হয়েছে, হালকা পাতলা আচরণ থাকতে হবে, রং হয়েছে, কিন্তু গাড়ি আপনার বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট নাই, কোনো মাইন নাই।
আচ্ছা, জি, রোজার মাসে বাবুল ভাইকে দেখে ভালো লাগলো।
দেখেন original bit, original bit, original bit, original bit দেখেন, এই দেখেন ভাই গ্যাসের বোতল, হ্যাঁ ভিতরে আরেকটা, ভিতরে আরেকটা বোতল, হ্যাঁ ভিতরে আরেকটা আছে বোতল, 90 আর 60, 150, দুইটা বোতল, দুইটা বোতল, ওই যে একটা বোতল আছে, দুই বোতল, 60 আর 90 দুইটা।
share দিয়ে দেন, যারা যারা বাবুল ভাইরে ভালোবাসেন শেয়ার দেন দ্রুত। আর এই যে সিএনজি করা আছে, হ্যাঁ আরেকটা আছে, দেখি সিপা দিয়ে দিকে। ও, তার মানে লোকে সিলিন্ডার দুইটা। কিলো লাইটটা অন হয় না কেন? কই আরেকটা? ও ওই যে ভিতরে, ও ভিতরে একটা আছে।
এই দেখেন ভাই, এই হ্যাঁ 100, হ্যাঁ 150 লিটার দেন, কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই।
150 লিটার হইলো না?
গাড়িগুলো এগুলো দেখে পিছে লাগলে আমরা ইয়ে দেখে, এই যে আছে এটা কি, এই যে দেখেন সামনে, এই দেখেন, এই যে বিটগুলো দেখেন, গাড়ির সামনে মনে করেন যে পিছলার মধ্যে দেখলে বোঝা যায়।
আচ্ছা,
আর এটা কোনো 5 ডোর গাড়ি, কোনো 4 ডোর না।
হ্যাঁ, 5 ডোর।
5 door, 5 door, 5 door GL, GL 5 door।
আচ্ছা, GL 5 door. আরো অনেক গাড়ি আছে, একটাতে এত সময় দিলই তো না।
হ্যাঁ হ্যাঁ, 5-এর মডেল, 10, কাগজটা ফেলে আছে, কমপ্লিট করে দেবো 14 লাখ 50, যারা 20,000 কম, 14 লাখ 30, 14 লাখ, 14 লাখ।
মডেল কত? 5, রেজিস্ট্রেশন 10। দামটা আগে কয়ে দেন না, মামার আগে দাম কয়ে দেন। হ্যাঁ, 14 লাখ। কি বাবা বাবা বেজার লাগাই দিয়ে দৌড় দিছে। বাবুল ভাই মাইকটা দিয়ে যান।
ভাই
ওকে যান। বাবুল ভাই এই রাস্তা দিয়ে যাইতেছিল, সো আমাকে দেখে একটু থামছে।
ইনশাল্লাহ
আপনারা সবাই দোয়া করবেন বাবুল ভাইয়ের খুব শীঘ্রই লাইভ আসবে এবং ভালোবাসা অবিরাম ভাইয়ের জন্য। ভাই কিন্তু হাসি খুশি উজ্জ্বল। দাম কি ঠিক বলছে না ভেজাল আছে?
আচ্ছা অসুবিধা নেই মামা, যা কইছি কইছি, সমস্যা নেই, লাভ
দৌড়াই
মানে লাভ, তাহলে দাম কয়ে দৌড় দিলেন কে?
লস হইব না,
আর কি মামা যাবো দৌড়াই
লাভ লস হইব না, বুঝবো না মামা।
মামাই
Tax token, fitness, road permit সব লাগবে, সব কমপ্লিট লাগবে।
14 lakh 50 50 কমাই দিছে, সব কমপ্লিট করে দিব।
কমপ্লিট।
70-80 হাজার টাকা কাগজে আছে। আর যাক বা কইছে কইছি,
আচ্ছা
যাক ইনশাল্লাহ অসুবিধা নাই।
শোন।
মামা আর কমাই দিবেন,
যাক, বাবুল ভাই বলে দিছে যদি কেউ নেন যান, এই দামই।
হ্যাঁ হ্যাঁ বাস,
আমার কমাই আরেকটা বাড়ি দিব
না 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 না, দিয়েন না, দিয়েন না। ওকে ওকে ওকে, আল্লাহ হাফেজ।
তুমি যাও, আর বাইরে যান লাগতো না। হ্যাঁ
তাহলে এটার দাম 1450। তারপরে বাবুল ভাই যদি বলে ফেলছে 14ই যান।
হ্যাঁ যান ইনশাল্লাহ।
এখন পরেরটা কত মডেল মামা?
মামা এটা হলো 11 মডেল।
11 মডেল।
হ্যাঁ 11 মডেল, 17 রেজিস্ট্রেশন।
যারা একদম কম টাকায় হাইস কিনতে চান লাইভে থাকেন আর লাইভটা একটু শেয়ার দিয়ে, অনেকেই বাবুল ভাইয়ের ভিডিও খোঁজে, তাদেরকে একটু দেখার সুযোগ করে দেন প্লিজ, লাইভটা একটু শেয়ার দিয়ে দেন। আর গরিবের বন্ধু আমাদের হেলাল মামা, বাবুল ভাই সবাই কিন্তু ইনশাল্লাহ আপনাদেরকে কম প্রাইসের মধ্যেই গাড়ি দেওয়ার চেষ্টা করে। এটার দাম কত মামা?
মামা এটা হলো 1950। এটা ট্যাক্স টোকেনটা ফেল হয়েছে করে দিব, ট্যাক্স টোকেন ফেল হয়েছে করে দিব, করে দিয়ে 1950।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ 11 রেজিস্ট্রেশন 17।
মডেল হচ্ছে 11 আর রেজিস্ট্রেশন 17। 11 মডেল, 17-তে রেজিস্ট্রেশন। এটার দাম কত মামা?
মামা এটা 1950 50।
19,50,000, 11 মডেল।
হ্যাঁ এটা 4-এর মডেল, এটা মামা super GL, full paid full ceiling, 11 registration.
আর এটা কত মডেল? 4-এর model, full pad full ceiling.
হ্যাঁ
4-এর model, full pad full ceiling. ওই যে আপনাদের বাবুল ভাই দেখেন যাইতেছে, এই যে বাবুল ভাই এখান দিয়ে যাইতেছিল, পরে বাইকনার দোকানে একটু দাঁড়াইলো, আমাদের সাথে লাইভে ছিল। এই যে এখন বাবুল ভাই যাবো গা, দেখেন এই যে গাড়ি করে এসেছে। ওকে, তাহলে এবার দেখাইতেছি 4-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, full pad full ceiling.
হ্যাঁ মামা 4-এর মডেল, 11 রেজিস্ট্রেশন, এটা full paid full ceiling. হ্যাঁ মামা এটা হলো 1550।
দাম কত? 15,50,000 টাকা হায়েস্ট। কাগজ কিন্তু আপ টু ডেট আছে।
হ্যাঁ মামা এটা হলো টাউন এস নোয়া।
এরপরে একটা কম দামের গাড়ি দেখাই, টাউন এসনো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনারা খুব স্মার্ট লাগতেছে। হ্যাঁ হ্যাঁ, মানে খুবই স্মার্ট। আপনার এই বয়সে আমরা যদি যাই, আমরা এত স্মার্ট থাকতে পারবো কিনা জানি না, কিন্তু আপনারা খুব খুব গুড লাগতেছে, খুব সুন্দর লাগতেছে। হ্যাঁ, অনেক অনেক স্মার্ট, ওনারা অনেক স্মার্ট লাগতেছে। Thank you. ওকে, আমরা মনে হচ্ছে যে আমাদের সিনেমার কোনো হিরোরে দেখতেছি, আমার কাছে তাই মনে হলো। অনেক সুন্দর। এটার মডেল কত?
মডেল 8 মামা, রেজিস্ট্রেশন 13, 13-তে রেজিস্ট্রেশন।
8-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন, কাগজ আপডেট।
হ্যাঁ হ্যাঁ মামা আপডেট।
এটার দাম কত মামা?
মামা এটা হলো 5,80,000। 80,000। এটা 5 ডোর জিএল আর কি।
5,80,000 টাকা। 5,80,000 টাকা, 5 ডোর জিএল গাড়ি, সিসি কিন্তু 1500, 5,80,000 টাকা।
জিএল গাড়ি। হ্যাঁ 1500। হ্যাঁ 80,000। হ্যাঁ
এরপর পিছনে আসেন, আরো অনেক গাড়ি আছে, কম দামের গাড়ি আছে। এটা কি এক্স করোলা?
হ্যাঁ 100 মামা 4-এর, এটা নিউ শেপ।
4 মডেলের এক্স করোলা নিউ শেপ, ভিতরে বিস্কিট, গোল্ডেন বেস কালার।
হ্যাঁ 6 রেজিস্ট্রেশন, ভিতরে বিস্কিট। হ্যাঁ হ্যাঁ
মধ্যবিত্ত ফ্যামিলির স্বপ্ন পূরণ হবে।
এই জায়গাতে, কারণ এখানে গাড়ির দাম অনেক কম। গাড়িগুলা আপনার যেহেতু একটু দাম কম সেহেতু টুকটাক আচর থাকবে, এটাই স্বাভাবিক।
না, এটা তো মামা আচর নাই, জাস্ট হালকা টাচ আপ করছিলাম।
এটা তো আচর নাই, এটা তো ভিআইপি নাম্বার 19 4 2।
হ্যাঁ, টাচ আপ করা। হ্যাঁ
এটার দাম কত মামা? 4-এর এক্স করোলা
মামা, এটা 11 লাখ রাখতে পারবো একবার ফাইনাল দাম। হ্যাঁ, এমনি 11.50 দেওয়া, কিন্তু 11 রাখতে পারবো।
11 লক্ষ টাকা, 11 লাখ টাকা রাখা যাবে।
হ্যাঁ, এটাও মামা চাইরের, এটাও নিউ শেপ, 9 রেজিস্ট্রেশন।
এটা কি? এটাও আপনার এক্স করোলা 4-এর নিউ শেপ।
হ্যাঁ, এটা 27 সিরিয়াল,
হ্যাঁ, এটাও আপনার রেজিস্ট্রেশন 2009, 4-এর মডেল 9 রেজিস্ট্রেশন।
9। হ্যাঁ
দাম কত?
মামা, এটা হলো 11 লাখ 50, 11.50।
11 লাখ 50, 11 লক্ষ 50। এই নোয়ার মডেল কত? 2,
মামা, এটা 2-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন, 5-এর রেজিস্ট্রেশন, কাগজ হলো 25-26।
2002-এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন,
এটা মামা 10 লাখ টাকা রাখতে পারবো।
10 লক্ষ টাকা।
হ্যাঁ, এমনি 10.50 দেওয়া আছে,
আচ্ছা, 10.5 লাখ দেওয়া আছে, 10 লাখ টাকা রাখা যাবে।
10 লাখ পারবো।
পিছনে আছে আরো, এইখানে আরো দুইটা হায়েস আছে, তিনটা আছে বাবারে।
হ্যাঁ।
এটা কত মডেল?
মামা, এটা 5-এর মডেল, এটা 10-এর রেজিস্ট্রেশন, 5 ডোর জিএল, 10-এর রেজিস্ট্রেশন, 5 ডোর জিএল গাড়ি।
5-এর মডেল, 10 রেজিস্ট্রেশন, 5 ডোর জিএল।
হ্যাঁ
আমরা কিন্তু রোজার মাস যেহেতু বেশি কথা বলতেছি না, আপনারা ফোন করে ডিটেলস জানা নিয়েন।
হ্যাঁ, অসুবিধা নেই।
এটার দাম কত?
মামা, এটা হইলো 13 লাখ 80 80।
13 লাখ 80। আর এটা?
মামা, এটা 9-এর মডেল, 13 রেজিস্ট্রেশন, এটাও কাগজ ফেল আছে, করে দিব আপডেট।
হ্যাঁ, 9-এর মডেল,
এটা মামা 17 লাখ টাকা।
আচ্ছা 17 লাখ টাকা, কাগজ আপডেট করে দিয়া 17 লাখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 9 13।
মডেল হচ্ছে 9, রেজিস্ট্রেশন 13। আর এটা
এটা মামা 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, এটাও 10-এর রেজিস্ট্রেশন, এটা হ্যাঁ মামা, এটা কাগজ আপডেটে আছে।
5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, কাগজ আপডেট করে দিবেন, আপডেট আছে। কত দাম?
হ্যাঁ, এটা হইলো মামা 14 লাখ 20 হাজার, 20 হাজার।
14,20,000 টাকা। মামা দাম মনে হয় একটু একটু করে বাড়ছে আগের থেকে নাকি, মানে যেমন কিনা আর কি।
না, ওই আগের মতোই মামা। এটা ওই যে এটা হইলো, হ্যাঁ, এটা মামা 3-এর ওল্ড শেপ আর কি।
আর এটা 3-এর ওল্ড শেপ,
হ্যাঁ, এটা কাগজ ফেল, 23-এ ফেল হয়েছে আর কি, 23-এ ফেল, 24-এ ফেল।
23 সালে ফেলেছে।
হ্যাঁ মামা, এটা যেমন আছে এমনি 4 লাখ 50, 50।
দাম কত? 4,50,000 টাকা। আচ্ছা, এরপরে আপনার এখানে আছে আরো একটা হায়েস, এটা মডেল
মামা, এটাও 5, রেজিস্ট্রেশন 10, 10-এর রেজিস্ট্রেশন।
5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, মডেল 5, রেজিস্ট্রেশন 10, দাম কত?
এটা কাগজ আপডেট, এটা মামা 14 লাখ টাকা, 14।
14 লক্ষ টাকা বলেন। হ্যাঁ, 14 লাখ।
আর এটা কেয়ার 42 মামা হইলো 97 মডেল, রেজিস্ট্রেশন 2006।
আর এটা রনি ভাই বলেন। হ্যাঁ, 6।
এটা মামা ওচা ফ্লোর, এটা ওচা ফ্লোর, এটা মামা 5 লাখ টাকা রাখা যাবে, 5 লাখ, 5 লাখ।
ঠিক আছে, ঠিক আছে, ওকে, ফোন দিব। কত দাম? 5 লক্ষ টাকা, কাগজ আপডেট।
কাগজ আপডেট মামা, কাগজ মামা এটা 26-26 আপডেট।
আর এটা তো দেখাইছি 26 সাল পর্যন্ত কাগজ আপডেট।
হ্যাঁ, এটা দেখাইছি,
আর এটা কিন্তু আমরা দেখাইছি মাত্র 3 লাখ। বাবুল ভাই আজকে দুই গাড়িতে এসে এমন দাম কমাইছে বাড়ি মাইরা মামার মাথায় হাত।
যা করছে করছে, অসুবিধা নেই। যে এটা শেষে এটাও বেচালাম।
ও, এটা বেচে দিবেন? যান, বাইক দিয়ে দিলাম আজকে দুইটা, ভার্সন 2।
হ্যাঁ, 2, এটা মামা, এটা 22-এর মডেল,
এটা হইতাছে FZS version 2, 2022-এর মডেল।
22-এর মডেল,
মামাই রয়্যাল এনফিল্ড কিনছে, এটা হলো গিয়ে আগে ছিল, এখন আবার রয়্যাল এনফিল্ডও বেচবো, এটাও বেচবো।
সব বেচালাম, এটাও বেচালাম, এটাও বেচালাম।
ঠিক আছে, তাহলে এইটা যদি কেউ কিনতে চান কত দাম?
মামা, এটা কত? 2 লাখ, 2 লাখ, 2 লাখ,
2 লাখ। কিনছিলেন কত দিয়া?
2 লাখ 70 না 75 জানি নাম্বার,
2,70,000-75, আবার রেজিস্ট্রেশন। গাড়ির মডেল হচ্ছে 2022, গাড়ি ওকে আছে।
সব মিলাই আর কি। হ্যাঁ হ্যাঁ মামা, কম।
এই মোটরসাইকেলটা ভার্সন 2 FZS আর হচ্ছে এই রয়্যাল এনফিল্ড। যদি কেউ নিতে চান মামার নাম্বারে ফোন দিয়েন, ডাইরেক্ট নাম্বার দেওয়া আছে। আর হায়ার যদি লাগে ফোন দিয়েন। ভিডিওটা সবাই শেয়ার দিয়েন। আজকে লাইভটা অনেক মানুষ দেখছেন, একটু লাইক কমেন্ট দিয়ে আরো ভাইরাল করে দেন।
সালামু আলাইকুম। জি,
এখনো 450 মানুষ আছে, 700 মানুষ লাইভে ছিল একটু আগে।
আলহামদুলিল্লাহ।
আপনাদের ভালোবাসার প্রতিষ্ঠান অপরূপা কার সেন্টার, এখনো পর্যন্ত আমি এই প্রতিষ্ঠানের কোনো কমপ্লেন পাই নাই, কারো কাগজ নিয়ে ঝামেলা করে নাই মামা, কারো গাড়িতে সমস্যা পাই নাই। মানে যাই হয় টুকটাক এগুলো কিন্তু আপনার কনসিডার করা যায়।
টুকটাক সমাধান।
মামা কিন্তু সব ব্যাপারে কাস্টমারের সহযোগিতা করে অলওয়েজ।
হুম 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 না অবশ্যই মামা
সো আপনারা ভালো থাকবেন, কম বাজেটের গাড়ি সেটা মাথায় রেখেই আসবেন। টুকটাক দাগ থাকবে, আঁচড় থাকবে, আপনার সাধ্যের মধ্যে একটা গাড়ি এখান থেকে নিয়ে যাবেন।
থাক, হ্যাঁ হ্যাঁ ওটা চাইলে করে দিব।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।